কোনো মাইকা লাল নেই যে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে এই ভাঙড়কে পশ্চিমবাংলার কোনো কোনায় বা এই ভারতবর্ষের কোনো কোনায় যেতে বাধা দিতে পারে। কারণ সংবিধানের রাইট আছে যে মানুষের যেখানে ইচ্ছা। সাথে সাথে তিনি জানেন ফুরফুরা শরীফ পীর আবু বক্কর সিদ্দিকীর বংশধর, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে 52 জেলার পীর, তারা যেখানে মনে করবে সেখানে চলে যাবে। কারোর বাপের ক্ষমতা হবে না এদের দুজনকে আটকে রাখার। যে বাবু বলছে ভালো করে খবর নিয়ে দেখো, সেই বাবু অনেক জায়গায় ঢুকতে পারে না।
একদম।
এই 5
এখন এই প্রথম নয়, দীর্ঘ 9 বছর ধরে আমরা এই ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে আমরা নবী দিবস উদযাপন করি। সঙ্গে সঙ্গে রিসেন্টলি 2 বছর ধরে মানসিক কারণে, শরীর অসুস্থ থাকার কারণে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসতে পারেনি। এবছর আসছে। তারিখটা হলো এই সেপ্টেম্বর মাসের 5 তারিখ, অর্থাৎ আজকে মঙ্গলবার, সামনের শুক্রবার ভাইজান আসছে জলসা করতে, নবী দিবস উপলক্ষে নবী দিবস উদযাপন করতে। ভাইজান উঠবে 3টে থেকে আমাদের এই নবী দিবস শুরু হবে।
তারিখে আবারও একটা নতুন ইতিহাস শুরু হবে ভাঙড়ে।
দেখুন, নতুন ইতিহাস যখনই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে যায় নতুন নতুন ইতিহাস তৈরি হয়।
ইতিহাস তৈরি হয়।
আমরাই একদিক দিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেখানে যায় রেকর্ড তৈরি করে, আবার রেকর্ড ভেঙে আবার রেকর্ড তৈরি করে। সে জায়গায় থেকে আপনারা 5 তারিখে দেখতে পাবেন যে রেকর্ডটা এর আগে আব্বাস সিদ্দিকী ভাইজান করেছে সেই রেকর্ড ভেঙে আবার নবী দিবসে আরেকটা রেকর্ড তৈরি হবে।
সুতরাং
তারপরেও এর আগেও ধর্মীয় সভা প্রচুর জায়গায় করতে গিয়ে আমরা হেনস্থা হয়েছি। তারপরে যে কথাটা ভেসে আসছে, ভেসে কথা আসা আর ডাইরেক্টলি হওয়া, সেই ব্যাপারটা থাকে আলাদা। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কলকাতা পুলিশের প্রতি আমাদের ভরসা আছে এখনও পর্যন্ত। যখন থেকে আমরা গেট করি তখন থেকে এখনও পর্যন্ত শাসক দলের বন্ধুদের কাছ থেকে আমরা আশা করিনি যে ধর্মীয় প্রোগ্রামে কোনো রকম বাধা দেওয়ার বা বাধা আমাদের না যেন দেয়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শাসক দলের বন্ধুদের কাছে আমরা এতটুকু আশা রাখতে পারি ধর্মীয় সভায় বাধা দেবে না, ভালোভাবেই আমাদের প্রোগ্রাম হবে।
জলসাকে বাধা দেওয়া হয়েছে অভিযোগ শওকত মোল্লার বিরুদ্ধে। কিন্তু এই যে তারা মুসলিম দরদি যে বারংবার যেটা দাবি করে, তাহলে এই যে ধর্মীয় প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে।
দেখুন, মুখে মুসলিম দরদি মুসলিম দরদি করে, কিন্তু কোন দরদি সেটা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ জানে। মেনলি কথা হলো পশ্চিমবাংলার রাজনৈতিক ক্যারিয়ার এমন জায়গায় এই যাদের বলে সংখ্যালঘু, সংখ্যালঘু, এই সংখ্যালঘু কিন্তু ভোটে জিতে আজকে মুখ্যমন্ত্রী। সংখ্যালঘুর এই মুসলমানরা যেদিকে গড়াবে সেদিকে সরকার গঠন হবে। সেই দিকে তাকিয়ে থেকে এই রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী কোনো সময় দেখি আমরা ইফতার মাহফিলে ঘন্টা দিয়ে বসে থাকে, কোনো সময় দেখি ঈদের সময় ঘন্টা দিয়ে এরোর বাড়ি চলে যাচ্ছে, আবার কোনো সময় আমরা দেখতে পাচ্ছি কোনো মন্দিরে গিয়ে ফিতে কাটছে, কোনো মন্দির উদ্বোধন করছে। এই পশ্চিমবাংলায় যদি এই মুখ্যমন্ত্রী যদি মুসলমান দরদি হতো তাহলে দীঘায় যে রাম মন্দির উদ্বোধন করেছে সাথে সাথে দীঘায় কিন্তু একটা মসজিদও উদ্বোধন করতে পারতো। আজকে একটা জায়গায় এই মুসলমানের কিছু কিছু এই বুথে বুথে মুসলমান নামক নামধারী মুসলমান মোস্তান গুন্ডা পুষে রেখেছে এই রাজ্যের নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তাদের দিয়ে এইসব বুথে বুথে ঝামেলা ঝঞ্ঝট এত কিছু করা এবং তাদের দিয়ে, কারণ একটা জিনিস জানেন, বাঁশ না হলে বাঁশকে কাটতে পারে না, সেই জায়গায় থেকে আজকে মুসলমানকে দিয়ে মুসলমানকে কাটাচ্ছে। মানুষ আজকে বুঝছে 2026-এ এর প্রতি উত্তর কী দিতে হয় পশ্চিমবাংলার মানুষ দেবে।